নমস্কার বন্ধুরা, welcome back to my channel Puja kotal simply lifestyle. আজকে হলো সাতাশে মার্চ, হোলির পরে হলো আমার এই ভিডিওটা বানাচ্ছি। হোলিতে দুদিন ধরে মাংস ভাত খেয়ে যা আমার শরীরটা খারাপ হয়েছে, তাই আজকে ভেবেছি একদমই সিম্পল খাবার খাবো, ভাত খাবো আর একটুখানি ডাল আর আলু সেদ্ধ দিয়ে। তাই সেই হিসেবে ভাত বসাচ্ছিলাম, কারণ সকালবেলা যে ভাতটা করেছিল সে ভাতটা কম হবে, তাই শাশুড়ি মা বললেন যে এক কৌটো মতো চাল নিয়ে ছোট হাঁড়িতে বসিয়ে দে, সবার মোটামুটি ভাত হয়ে যাবে, সকালের অল্প একটু আছে। তাই অফিস থেকে এসেই আগে বসে পড়েছিলাম হলো ভাত বসাতে, কারণ যতক্ষণে ভাতটা হবে ততক্ষণে বাকি কাজগুলো সেরে ফেলবো। শরীরটা খুবই খারাপ ছিল, কারণ হচ্ছে দোলের দিনকে বললাম না যে মাংস খেয়েছি, তারপরে হোলির দিনকেও মাংস খেয়েছি, মানে বাসি মাংসটাই খেয়েছি দুদিন ধরে। তার ফলে কি হয়েছে, রাত্রি থেকেই শুরু হয়েছে সমস্যা, মানে কালকে রাত্রির থেকে সমস্যাটা শুরু হয়েছে। প্রায় পাঁচ ছবারের বেশি হলো ল্যাট্রিন হয়েছে। আর আমার তো জানোই আমাশার সমস্যা আছে, আমার কিন্তু নর্মাল মানে অন্যরকম একটু সমস্যা, জানোই যে আইবিএস এর কারণে আমার খুব একটু রিচ খাবার চলে না, আর গরম পড়লে খুব এই সমস্যাটা বেশি করে দেখা দেয়। শুধু রিচ খাবার খেলেই হয় না, গরমে যদি জল কম খাই, একটু যদি বেশি স্ট্রেস নিয়ে নিই, বা যদি উল্টোপাল্টা খাবার কদিন পর পর খাওয়া হয়ে যায়, মশলা জাতীয় না বেশি খাবার খাওয়াও না আমার বারণ। কিন্তু ওই যে বাসি খাবার বললাম, মাংস, আর মাংস আমার কিন্তু খুবই হজম করতে সমস্যা হয়। তাই আমি যদি চিকেন ডাক্তার বলেছে খাবে, কিন্তু একদম তেল কম মশলা দিয়ে, একদম মশলা কম দিয়ে, একদম অল্প খাবে, বেশি খাবে না। তো আমি এদিকে তেল মশলাও খেয়েছি, প্লাস হলো ওই যে বললাম দুদিন ধরে মাংস খেয়েছি, তার ফলে সমস্যাটা এখন শুরু হয়েছে। এখন বেশ ভালো মতো আমাশা হয়েছে। আর তার মধ্যে আমি আরেকটা বাড়াবাড়ি করে ফেলেছি, সেটা হলো ওষুধটা শেষ হয়ে গেছিল, ওষুধটাও আনিনি, তাই প্রায় তিন চার দিনের ওপর ধরে আমি ওষুধটাও খাচ্ছি না। আর দোলের কারণে মানে দোকানটাও বন্ধ ছিল ওষুধের, তাই জন্য আর আনাও হয়নি। তারপর অফিসও ছুটি পড়ে গেছিল, তাও হোলির দিনকে ওর যেহেতু অফিস ছিল, মানে আমার হাজবেন্ডের, ওকে আনতে বলেছিলাম, কিন্তু দোকান বন্ধ থাকার কারণে ও আর এনে উঠতে পারেনি। তাই দেখো এখানে কাঁচকলা আলু সেদ্ধ দিয়ে সকালবেলায় ঝোল খেয়ে গেছি, রাত্রিরের জন্য সেটাই আছে। আর সবার জন্য এই যে রাত্রিরে সয়াবিন আলুর তরকারি আছে, সেইগুলো দিয়ে সবাই খেয়ে নেবে। তো চলো এখন যাই, গিয়ে একটুখানি খিদে পেয়েছিল, তাই ভাবলাম যে কি খাবো, তাই একটুখানি শুকনো মুড়ি নিয়ে বসেছি, কারণ উল্টোপাল্টা খাওয়া এখন একদমই চলবে না। সামনেই একটা ট্রিপ আছে, সেটা নিয়ে আমার প্রচন্ড ভয়, তার আগে যদি প্রচন্ডভাবে শরীর খারাপ করে ফেলি তাহলে ব্যাস ট্রিপটাই যাবে মেচাকার হয়ে। তাই দেখো এখানে এখন মুড়ি রেখে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। দিদিরা আজকে বাড়ি চলে গেছে, আজকে হচ্ছে সবাই যার যার বাড়ি চলে গেছে, সবাই মানে আমার মারা তো এসেছিল সেদিনকেই চলে গেছে সঙ্গে সঙ্গে দুপুরবেলাতেই। আর ছোট ননদের তো বাড়ির সামনেই, সেও বাড়িতে চলেই গেছে। শুধু বড় ননদ আর হচ্ছে পুচকে মানুষ ছেলেটা ছিল, তো ওরাও আজকে বাড়ি চলে গেছে। তো বাড়িটা একদম আজকে ফাঁকা ফাঁকাই হয়ে গেছে। তো আমি এখানে দেখো এখন মুড়ি খাচ্ছিলাম, শুকনো মুড়ি, কিন্তু কিচ্ছু নিইনি মুড়িতে। আমার হাজবেন্ড তাই দেখে বলছিল শুকনো মুড়ি এরকম খাচ্ছ, বললাম ঠিক আছে, এখন কিছু করার নেই, সমস্যাটা বাঁধিয়েছি তো এখন তো সারাতেই হবে।
এদিকে দেখো সব কাজ করতে করতে মোটামুটি ভাতটাও হয়ে এসছে। তাই ভাবলাম যে ভাতটা দেখলাম যে আরেকটুখানি বাকি আছে, তাই ভাবলাম ততক্ষণে তাহলে চাদরটা তুলে দিই, কারণ দুষ্টু দুদিন ধরে ঘুমিয়েছে। আর ওই যে বললাম ভূতের বই দেখার বায়না করে মাঝে মধ্যে, ব্যাস ওই ভূতের বই দেখিয়েছি, সেই দেখে বাথরুম করে ফেলেছে বিছানাতে। তো বাথরুম করে দিয়েছে বলে ওই জন্য না চাদরটা ছিলাম, বললাম যে থাক একদিন ও যখন চলে যাবে তখন একবারে তুলে দেবো, কারণ তার আগের দিনও বাথরুম করে দেওয়ার ফলে মা একবার চাদরটা অলরেডি পাল্টেছে, কিন্তু তাও কিছু আবার তারপরের দিনকে আবারও সেম কাজ করেছে। তাই জন্য আমি তখন বললাম যে চাদরটা থাক, পরের দিনকে একেবারে ও চলে গেলে তখন তুলে দেবো ওখানে। তাই তুলে এখন চাদরটা একবারে পেতে নিচ্ছি। কাজ করতে না সেরকম এনার্জি নেই, কারণ ওই যে বললাম না অতবার ল্যাট্রিন হয়েছে, তারপরে আবার অফিস গেছি, তাই শরীরটা ভালো ছিল না। সবাই বারণ করেছিল যে অফিস যেতে হবে না, কিন্তু এই যে সামনে ট্রিপ আছে, এতগুলো ছুটি নেবো, তারপরে এইদিকে পরপর তিন দিন ছুটি ছিল, তাই এত কি ছুটি নেওয়া যায় বলো, এটা তো সাধারণ বিবেক। তাই যত শরীর খারাপই থাক না কেন অফিসটা তো যেতেই হবে। তো দেখো এখানে আমার ভাতটা হয়ে গেছে। এখন আমার কাজ এখানে আর সেরকম কিছু নেই, যে সকালবেলা বললামই সবার তরকারি আছে, আর আমার তো দেখিয়েই দিলাম যে কি রয়েছে, আমি খাবো কাঁচকলা আলুর ঝোল। আর এখানে দেখো এখন সমস্ত জামা কাপড়গুলো যা যা তুললাম, বিছানার চাদর ফাদর সব এখন একবারে রাত্রিবেলা মেশিনে এখানে দিয়ে দিচ্ছি। একবারে মেশিন চালিয়েও দেবো আমি রাত্রিবেলা, তাহলে সকালবেলায় উঠে সঙ্গে সঙ্গে মিলে দিতে পারবো, আর তাড়াতাড়ি শুকিয়েও যাবে। সারা রাত্রিরে মানে সারা রাত্রির তো আর মেশিন চলবে না, আমরা যতক্ষণে খাবো ততক্ষণে মেশিনটা চলবে, তাহলে কি ততক্ষণে মানে জামার তো জানোই সমস্ত জল শুকিয়েই নেয়, তো রাত্রিবেলা আর মিলবো না, সকালবেলা উঠে একবারে মিলে দেবো। তো চলো এখানে এখন এগুলো দিই। ওয়াশিং মেশিনটা চালিয়ে দিয়ে তারপরে দিয়ে দিলাম হলো ঘরটা ঝাড়, কারণ ঘরটা ঝাড় না দিলে আর হচ্ছিল না, প্রচন্ড গরম লাগছিল আর কাজ করতে আর ইচ্ছা করছিল না জানো তো একদম। কিন্তু ভাবলাম একবারে ঘরটা ঝাড়ু না দিয়ে রাখলে সকালবেলা আবার লেট হয়ে যায়। তাই আমি বেশিরভাগ দিনই ঘর রাত্রিবেলা ঝাড়ু, এবং কি আমি মানে ঘর মানে মপও করে রাখি, না মুছেও রাখি বেশিরভাগ দিনই। তাহলে আমার কি অনেকটা সুবিধা হয় সকালবেলা, আমার না ঘুম ভাঙতে চায় না, আমার না সকালবেলা সাতটার আগে আজকাল ঘুমই ভাঙে না। আগে কত সকালবেলায় উঠেছি, তোমরা হয়তো আমার পুরোনো ব্লগগুলো দেখলে দেখতে পাবে যে আমি আগে কিন্তু সকালবেলা ছটার মধ্যে ঘুম থেকে উঠে পড়তাম। হয়তো একটু গরম পড়লে হয়তো ঘুম ভেঙেই যাবে, ঘুম কিন্তু আমার মানে হয় না, কিন্তু বিছানা ছেড়ে কি জানি কেন আজকাল অলসই লাগে উঠতে। সকালবেলার আমি আজকাল একদমই এ করা একদম ভুলে গেছি। তো দেখা এখন পরের দিন হয়ে গেছে। পরের দিন আমি চলে চলে এসেছিলাম আমার বান্ধবীর বার্থডেতে। আর আমি ওকে আগে থেকেই বলে দিয়েছিলাম আমার শরীরটা খুবই খারাপ, তাই আমি কিন্তু একদমই কিছু খাওয়া দাওয়া করবো না। তাই ও কেক কাটিং করছিল। এই কেক কাটিং করার পরই আমার জন্য খাবার একেবারে গুছিয়েই রেখেছিল যে তুই খাবি না তো কি হয়েছে নিয়ে যাস। আমি তারপরে খাবারটা নিয়ে বাড়ি চলে এসেছিলাম। তাই সেরকম খুব একটা ভিডিও করা হয়নি, আমি জাস্ট অনলি কেক কাটিং এরই সময় ছিলাম। তারপর আমি মানে বাড়ি চলে এসেছিলাম। এখানে দেখো আমার সবাই এসেছিল, ওরা বেশ মজা করছিল। আর ওর ভাই কি সুন্দর বেশ মানে ভিডিও গুলো ওকে রেডি করে দেয়, আর এগুলো দেখতে বেশ ভালো লাগছিল। কিন্তু তারপর আমাকে চলে আসতে হয়েছিল ফাইনালি। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পাশে থেকো। অবশ্যই আবার দেখা হবে খুব তাড়াতাড়ি।